তুমি যুক্তি দিলে হয়ে যাব সূত্র, তুমি বিদায় দিলে হয়ে যাব সর্বশান্ত, তুমি অনুমতি দিলে অধিকার খাটাতে পারি অবলীলায়, তোমার জন্য ধরতে পারি এ জীবন বাজি। আর যদি তুমি না চাও হারিয়ে যেতে পারি চিরতরে। তোমার উপর একটু বেশি অধিকার খাটিয়েছি, রাগ অভিমান ঝগড়া করেছি, সেই জন্য আমি দুঃখিত। আর এই যে তোমার পাগলের মতো ভালোবাসি, তোমার সব উপেক্ষাকে অপেক্ষায় রাখি, সেই জন্য আমি ক্ষমার প্রার্থী। আমি আসলে কেমন জানি হয়ে গেছি, মাঝে মাঝে ভালোবাসার অভাব বোধ হলে নিজের কন্ট্রোল হারিয়ে ফেলি আর তোমায় ভুল করে দুঃখ দিয়ে ফেলি। আমায় ক্ষমা করে দিও তুমি। তুমি চিরকাল থেকে যাবে আমার হয়ে, এই নিশ্চয়তাটুকু পেলে আমি ছেড়ে দেব বিদ্রোহী কবিতা লেখা। তুমি আমার হবে একবার জেনে গেলে শহরের আনাচে কানাচে রাঙিয়ে দেব ফুলের তোড়া দিয়ে। আমি হয়ে যাব বায়না ধরা শান্ত অবশ শিশুর মতো। তোমাকে একবার ভাগ্যক্রমে পেয়ে গেলে আমি পাড়ি দেব অঘোর বৃন্দাবনে। আমি ভেঙে দেব বাস্তবতার কঠিন প্রাচীরতম দেওয়াল। প্রত্যাশিত তোমাকে অপ্রত্যাশিতভাবে পেয়ে গেলে আমি ভুলে যাব জীবনের সমস্ত দুঃখ, ভুলে যাব রাত জাগা, সমস্ত অনিয়ম ভুলে যাব বিষাদের সুর, বিরহ বেদনার গান। আর যদি তুমি আমার না হও, আমি আমার কবিতাকে অস্ত্রের মতো করে প্রকাশ করব, ঝাঁঝরা করব আমার জীবন্ত আত্মাকে। প্রতিটি কবিতায় লেখা থাকবে তোমাকে না পাওয়ার আক্ষেপ, লেখা হবে অসমাপ্ত ভালোবাসার করুণ ইতিহাস। কোথাও কোনো দুঃখ পেলে সবার আগে তোমার কথা মনে পড়ে, আর এখন মায়ের কথা মনে পড়ে। কেননা আমি ভাবতাম পৃথিবীতে মায়ের মতো তুমিও আমায় ভালোবাসতে, কিন্তু আমার সরল মনের ধারণা এক মুহূর্তে তুমি পাল্টে দিলে। তাই আর কোনো অভিযোগ করতে চাই না, কেননা অভিমান যেখানে বেইমান সেখানে অভিযোগের কোনো অস্তিত্ব নেই। সবশেষে একটাই চাওয়া, গানের সুর বলতে চাই, তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ সইব। মেয়েরা অপছন্দের একটা জামা পরে বাইরে যেতে চায় না, অথচ পরিস্থিতির চাপে পড়ে অপছন্দের মানুষের সাথে গোটা জীবন পার করে দেয়। মেয়েদের ভালো লাগা মন্দ লাগা এই সমাজ পরিবারের কাছে যেন কোনো মূল্য নেই। তবুও অজস্র স্বপ্ন আশা আকাঙ্ক্ষাকে বলি চাপা দিয়ে পরিবারের কথা ভেবে সূর্যের মতো পুড়ে পুড়ে আলো দিয়ে যায়। আর দিন শেষে চোখের জল মুছে দেওয়ার মতো কোথাও কেউ থাকে না। পাখির মতো ডানা মেলে উঠতে চায় যে মন, নিয়তির করুণ ভাগ্য লেখায় বেছে নিল কঠিন এক প্রাচীনতম জীবন। এই যে বুকের ভিতর চিনচিন করে ব্যথা করছে, চোখ বেয়ে অশ্রু ঝরে পরের মতো দূরে সরে থাকলে, ইগোকে প্রাধান্য দিলে যুক্ত হলো বলতে না পারা।
অগণিত ব্যথায় পাহাড়। এসব কথা বলবো আমি কাকে বলো তো? এই যে হুটহাট করে কথা বলার প্রবল ইচ্ছে, অথচ মান অভিমানের সস্তা ব্যাপারগুলো দেওয়াল হয়ে দাঁড়িয়েছে। সে দেওয়াল আমি একা ভাঙবো কীভাবে বলো লক্ষ্মীটি? কেন এত হাঁসফাঁস, কেন এত নির্মমতা, কেনই বা এত শূন্যতা, কেন এই শূন্য সানসান নীরবতা? তোমার অভাবেই আমি হলাম নিঃসঙ্গ বীরঙ্গনা। তুমি ছাড়া সব কিছু যেন বেমানান, শুধুই তোমায় বোঝাতে ব্যর্থ। তুমি ফিরবে, তোমায় ফিরতেই হবে, এমন কোনো বার্ধক্যতা নেই। তবে আমার মন বলে তুমি ফিরবে কোনো এক ঘন মাথায় কুয়াশার চাদর গায়ে আমায় জড়িয়ে নিতে। তুমি ফিরবে, তুমি ফিরবে চৈত্রের বাতাসে শীতল পরশ হয়ে ছুঁয়ে দিতে আমায়। তুমি ফিরবে কোনো এক ফাল্গুনে একগুচ্ছ গোলাপ হাতে নিয়ে একজন প্রেমিকের বেশে ভালোবাসার কথা জানতে। তুমি ফিরবে, তুমি ফিরবে বিষণ্ণ মন খারাপের রাতে, একাকী লাগার সময়টাতে একটা ভরসার কাঁধ হাতে। হয়তো তুমি ফিরবে মান অভিমানের সস্তা ব্যাপারগুলোকে পিছনে রেখে সীমাহীন ভালোবাসার পূর্ণতা দিতে। আচ্ছা, তুমি ফিরবে তো? তোমাকে যতটা কাছের ভাবতাম ততটাই কাঁচের মতো ভেঙে দিলে আমার মন। যতটা অপেক্ষা করতাম ততটা উপেক্ষা করলে অবশেষে। যতটা ভালোবাসি ততটাই অবহেলিত আমি। এক আকাশ সমান অনিশ্চয়তা তোমাকে কাছে পাবার, তবুও আশা রাখি কোনো একদিন অপ্রকাশিত তুমি হবে আমার, শুধুই আমার। গোলাপের ভাঁজে ভাঁজে নামটি লিখব তোমার। তুমি শুধু আমার থেকো, এই প্রার্থনা আমার। নিজের থেকে বেশি ভালোবেসেও যখন তুমি আমার হলে না, আমি বুঝে নিলাম আমি তোমার যোগ্য না। আমার ভালোবাসা প্রকাশে হয়তো কোথাও কিছু খামতি ছিল, যার জন্য তোমায় এত কাছে পেয়েও ধরে রাখিনি, ধরে রাখতে পারিনি আমি। যদি আমার চেয়ে বেশি ভালো তোমায় কেউ বাসে, তবে তুমি তার কাছে চলে যাও। এতে আমার কোনো অভিযোগ কিংবা দুঃখ নেই, কেননা আমার ভালোবাসা প্রকাশে তুমি বিরক্ত হতে রোজ, সেটা আমি বুঝতে পেরেছি, তাই আর বিরক্ত করি না। আচ্ছা, এই বিরক্তিকর আমাকে কি তোমার মনে পড়ে না? পড়বেই বা কেন? আমি আর কে? এমন তো আর বিরক্ত করতে চাই না। আমি চাই তুমি ভালো থেকো। আমার জন্য কেউ পিছিয়ে যাক তা আমি চাই না। আমি চাই সবাই ভালো থাকুক, জীবনে এগিয়ে যাক, সুন্দর করে বাঁচুক। ভালোবাসার বিপরীতে অবহেলা, অপেক্ষার বিপরীতে উপেক্ষা, সুখের বিপরীতে দুঃখ, প্রার্থনার বিপরীতে চোখের জল। এছাড়া কী বা পেলাম এই এক জীবনে? তাই তো কারোর উপর কোনো প্রত্যাশা অভিযোগ না রেখে তীব্র কিছু অপ্রকাশিত অভিমানে আড়াল করে নেব নিজেকে।
ভালোবাসার প্রতিযোগিতায় আমি না হয় হেরে গেলাম, তাতে কি? কবি বলেছেন, ভালোবাসা মিলনে মলিন আর বিরহে উজ্জ্বল হয়। তোমাকে ভুলে থাকা হবে না কখনো, তবে তোমার প্রতি কোনো অভিযোগ নেই, বরং তোমার জন্য ভয়ঙ্কর আফসোস হয় এবং হবে সেটা সারা জীবন ভোর। কেননা তোমায় এত ভালোবাসলাম, কিন্তু তোমায় পেলাম কই বলো তো? তোমার কথা মনে পড়লে কয়েকটা দীর্ঘশ্বাস হয় আমার, কিন্তু তুমি সেটা জানো না। জানবে কি করে? অশ্রুসিক্ত নয়নে ভালোবাসাহীন জীবন ভালোবাসার অভাবে ইতি টানবে সারা জীবন। তোমার জন্য লিখতে গেলে আমি হতভম্ব হয়ে যাই। কী লিখব ভাবতে ভাবতে একটা শব্দ খুঁজে পাই, আর সেটা হলো তুমি তো আমার। আর কোনো ভাষা নাই, কোনো শব্দ নাই, কিছুটি নাই আমার, কেননা তুমিময় আমি। খুব বেশি দূরে গেলে ভুলে যেও না আমায়, খুব বেশি মনে পড়লে কবিতার লাইনে খুঁজে নিও আমায়, খুব বেশি কষ্ট হলে জানিয়ে দিও প্রিয় ডাক নামে, পত্র দিও খামে ভরে, বিষাদের সুর দিও সাথে কিছু অভিমান আর অভিযোগ, আর সব শেষে ঘৃণা কিংবা ভালোবাসা। তবুও ভুল বুঝে ভুলে যেও না আমায়, মনে রেখো ঘৃণা কিংবা ভালোবাসায়। তুমি তো প্রিয়জন, তুমি তো পূর্ণতা, তুমি কেন বোঝো না তুমিহীন আমি যে শূন্যতা। তুমি আমার অনন্যা এক সুখের সীমানা, তোমায় নিয়ে পাড়ি দেব এই তো মনের বাসনা।